আমাদের বাড়ির সামনে এই কুকুরগুলো থাকে, আরও তিন চারটে কুকুর আছে আমাদের বাড়ির সামনেই, মানে এখানেই সব খাওয়া দাওয়া করে। মানে আমরা খেতে দিই, আমাদের আশেপাশে আশেপাশে যত বাড়ি আছে ওরা ওনারা ডেকে প্রতিদিন দুপুরে খেতে দেয়, আর আমাদের এখানেও খায়, আমাদের বাড়িতেও খায়। এবারে এই দুদিন আগে এত গরম পড়েছে, মানে এরা তো মানে কুকুর ভাবো, মানে যারা খাওয়ার জন্য ছোটাছুটি করে, এত গরম পড়েছে এই কুকুরগুলো কেউ ডাকলে গিয়ে খেতে চাইছে না, এরকম গরম পড়েছে। তার আগের দিনে রাত্রিবেলায় বৃষ্টি হয়েছে বলে আজকে এরা একটু শান্তিতে শুয়ে আছে, কি সুন্দর আড়াগড়ি খাচ্ছে না। রাস্তায় এরা থাকেই না, দিনের বেলাতে যত গাছতলা আছে, যেখানে গাছতলা আছে সেখানে এরা মাটি খুঁড়ে একভাবে পড়ে থাকে, ডাকলেও আসে না, বিস্কুট দিলে পর্যন্ত আসতে চায় না। আজকে এরা বেশ শান্তিতে আছে, কারণ রাত্রিরে খুব বৃষ্টি হয়েছে আমাদের এখানে। রাত্রিরে বৃষ্টি হওয়ার পরে এরা বেশ মানে মেজাজে আছে। দৌড়া একটু আগে দৌড়াদৌড়ি করছিলো সব কটা মিলে, কি সুন্দর খেলছিল। এই মানে দৌড়াদৌড়ি, এই একটা, এর নাম গদা, না দিয়ে না পাঁক ফাঁক মেখে এসছে, মানে এরকম মনে হয় গরম লাগছে আজকে, পাঁক ফাঁক মেখে এসছে। মানে আজকে খুব দৌড়াদৌড়ি করে, মানে কালকে রাত্রে বৃষ্টি হতে আজকে একটু আরাম পেয়েছে এরা।